মন ভেঙে যায় বা ইয়ে হয়ে যায়। যার কারণে চেয়ারম্যান সাহেব মোটামুটি চিন্তা করছেন যে ফাইনাল হওয়ার পরেই সবকিছু প্রকাশ করে দেওয়াই ভালো। তো আমাদের যথেষ্ট সাড়া পাওয়া গেছে দেশব্যাপী এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি যদি সঠিক এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে নির্বাচনটা যদি হয়। আমাদের যে বাদ দেওয়ার বারবার এইসব বলা হয়েছে, এগুলি কথার কথা এবং রাজনৈতিক বক্তব্য ছাড়া আর কিছুই মনে করি না আমরা। যেহেতু এই ধরনের কথা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার সংবিধান এবং আলোচনার মাঝখান দিয়ে একটা সাংগঠনিক সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি করেছিল। যাক, এই জিনিসগুলি এখন থেকে মানুষ অনেকে সরে আসতেছে, কারণ সবাই চায় যে নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠু সুন্দর জাতীয় সরকার বা একটা গণতান্ত্রিক সরকার রাষ্ট্রে ফিরে আসুক এবং সুন্দরভাবে দেশ শাসন করুক। আমরা যারা সাধারণ মানুষ এইটি পার্সেন্ট লোকই চায় এই ধরনের। যারা এখানে হাঙ্গামা বা ইয়ে সৃষ্টি করে তাদের সংখ্যা অতি নগণ্য, কিন্তু তারা প্রভাবশালী বা শক্তিশালী, এটাই আপনি বলতে পারবেন। এছাড়া তাদের কোনো মুখ্য কোনো ভূমিকা নাই। তো যাই হোক, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। যদি নির্বাচন হয় তাহলে আমরা পার্টিসিপেট অবশ্যই করব।
নির্বাচন হয় কথাটা যে বললেন, আপনাদের আহ প্রেসিডেন্ট তো গতকালকে নমিনেশন পেপার কিনলেন, তারপর আবার নির্বাচন নিয়ে সংশয় কেন?
না, সংশয় এই কারণে যে দেখেন, এই আপনার দুই হাজার সাতেও সেই একই অবস্থা ছিল। ওয়ান ইলেভেনে যে সূত্রপাত হয়েছিল সেটা কিন্তু আপনার সম্পূর্ণ মানে সপ্তাহ এগারো দিন আগে মনে হয় বা বারো দিন আগে এটা তফসিল ঘোষণা মানে ফাইনাল হওয়ার আগ পর্যন্ত, মানে নমিনেশন সাবমিট এবং নির্বাচনের এগারো বারো দিন আগেই এটা এমার্জেন্সি আসে রাষ্ট্রে এবং প্রচন্ড গন্ডগোল ছিল সেই সময়। সেই পরিস্থিতির কারণে বলতেছি যে কখন কি হয় না হয়। দেখেন, নির্বাচনে যে নির্বাচন কমিশন যেটা বলছে যে আগেও হয়েছে, এখন এটা একটা সামান্য ব্যাপার এবং এই ধরনের এটা উনি সিরিয়াস হিসাবে নিতেছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা খুবই সিরিয়াস না, যে একজন হাদির মতো একটা ভালো ছেলে যে তাকে গুলি করে হত্যা করা হইলো, তারপর আজকেও একজন, গতকালকে একজন গুলিবিদ্ধ হয়েছে। এর আগে এনসিপির এক মহিলা আপনার ধানমন্ডিতে তাকে গলায় ফাঁস লাগিয়ে তার রুমে ফেলে রাখা হয়েছিল। সেটা পরবর্তীতে এখনো ফাইনাল কিছু হয় না, কিন্তু এটা যে আত্মহত্যা না সেটা অন্তত ডাক্তার এবং এরা কনফার্ম হয়েছে। তো যাই হোক, এই ওভারঅল সবকিছু মিলে পরিস্থিতি এই সামনে কোন দিকে যাবে এবং এটা বোঝা যাবে আরো কয়েকটা দিন না যাওয়া পর্যন্ত। এবং বিএনপির যে বড় নেতা যে আপনার তারেক সাহেব, উনিও আসতেছেন এই মাসের শেষ সপ্তাহের দিকে। তো ওভারঅল মিলায় যে এটা হয়ে থাকে আমাদের দেশে, এখন আমাদের দেশে সহনশীলতা বা যেটা মন মানসিকতা, সেটা এখনো তো আমরা সেই পর্যায়ে বা উন্নত পর্যায়ে আমরা যেতে পারি নাই। কখন কি হয়, পরের দিন বা কি হবে, এটা কে বলতে পারে? কেউ বলতে পারে না। রাষ্ট্রই মানুষের এখন পর্যন্ত নিরাপত্তা বিধান করতেছে না। আপনি দেখেন, যদি এইটা যেহেতু কথাটা বলছেন যে এটা আশঙ্কা কেন, চারশো সত্তরটা থানা লুট হয়েছে, প্রচুর অস্ত্র আপনার বাহিরে চলে গেছে, সেসব অস্ত্র এখনো জমা পড়ে নাই। আপনার বর্ডার দিয়ে প্রচুর অস্ত্র ঢুকতেছে নির্বাচনকালীন। কিছু বড় নেতাদের মুখেই শোনা গেছে যে ভারত থেকে বিভিন্ন সন্ত্রাসীরা আমাদের দেশে ইন করতেছে। তো এইগুলি মিলাই যদি আপনি চিন্তা করেন, ক্যালকুলেশন করেন, তাহলে কি স্বাভাবিক কোনো কিছু হওয়ার সম্ভাবনা কি আছে?
এই কথাগুলো বললেন যে সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে উঠছে, বর্ডার দিয়ে সন্ত্রাসীরা ঢুকছে, অস্ত্র ঢুকছে, তাহলে আমাদের বর্ডার গার্ড করছেটা কি?
আছে, আবার নাইও। এটাই তো প্রশ্ন যে আইন শৃঙ্খলা তো যেভাবে হয়ে ওঠার, সেটা আজকে থেকে মনে হয় ডেভিল হান্ট শুরু হয়েছে যে সেনাবাহিনী।
না, devil hunt second second phase শুরু হয়ে গেছে আরো ধরেন সপ্তাহখানেক আগ থেকে।
হ্যাঁ, জি জি, তাই পরে,
হাদি মরার পর থেকে, মরার হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ডেভিল হান্ট শুরু হয়েছে। কিন্তু আমার কথা হলো, ডেভিল হান্ট তো আপনারা ফার্স্ট ফেজ করলেন, করার পরেও কেন সবগুলো অস্ত্র উদ্ধার করা গেল না?
হ্যাঁ, হুম।
তার চেয়েও বড় মারাত্মক প্রশ্ন যেটা, সেটা হলো যে এই গভর্নমেন্ট আসার পরে শীর্ষ সন্ত্রাসীরা কেন ছাড় পেল, কেন তারা জামিন পেল?
এখন এইটা যদি আপনি বলেন শীর্ষ, তখন ওনারা উত্তর দিবে যে আইনের ফাঁক করে তারা বাইরে গেছে, কিন্তু আইনের ফাঁক করে তো আবার বাহির না হওয়ারও তো রাস্তা আছে যে তার জামিন না। আমি এইটার জন্য বলছিলাম যে ছয়টা পাঁচটা মার্ডার করার পরে বিচারক কিভাবে ওনারে জামিন দেয়? উনি তো না দেওয়ারও ক্ষমতা রাখে, কিন্তু আইনেও আছে যে হ্যাঁ দিতে পারে, তো দিতে পারে, নাও তো দিতে পারে। তো এখন যেটা হইলো যে আমরা কি সত্যিকার অর্থেই যে আমাদের ভিতরে দেশপ্রেম আছে বা আমরা কি দেশকে ভালোবাসি, তাহলে এই কাজগুলি তো আমাদের দ্বারা সম্ভব হতো না। আপনি শুধু সরকার এককভাবে না, সবাই এখানে সার্বিক সহযোগিতা প্রয়োজন আছে এবং দেখার বিষয় আছে যে আপনার এই রাষ্ট্রটা তো সবার জন্য, শুধু এককভাবে কোনো ব্যক্তি বা শ্রেণীর জন্য তো এটা, আহ যদিও কিছু দল তারা নিজে মনে করে যে এই রাষ্ট্রটা তাদেরই এবং আমরা যারা আছে আমরা মনে করেন যে কি বলবো এটা মানে মানে অযাচিত ভাবে আমরা বসবাস করতেছি বা যে এইরকম ওদের মন মানসিকতা। এখন কথা হইলো যে আমরা যেটা চিন্তা করতেছি সরকার সেভাবে তো চিন্তা করে সেটা সমাধান খুঁজে বের করতেছে না। প্রচুর মনে করেন এখনো মানে যেটা আইন শৃঙ্খলার ক্ষেত্রে যথেষ্ট এখানে। এবং আপনি বললে এটা ওনারা বলবে যে আমাদের লোক বলে লোকবল কম আছে, আমাদের সেই পরিমাণ লোকবল নাই যে যাদের প্রোটেকশন দেওয়া ওইখানে বর্ডারগুলি, যেহেতু আপনার আপনার বর্ডারে আমাদের ভারতের সাথে আছে আপনার বিয়াল্লিশ হাজার বর্গ বিয়াল্লিশ হাজার মাইল আমার মনে হয় বর্ডার আছে আর কি। তো বিয়াল্লিশ না চার হাজার দুইশো মাইল মনে হয়, চার হাজার দুইশো মাইল মাইল। তো এর মধ্যে আছে সত্তর কিলোমিটার হলো শুধু বার্মার সাথে, মিয়ানমার সাথে। তো এই বার্মার সাথে এই সত্তর যে যে লাইনটা আছে বার্মার সাথে, এইটাই তো সরকার অনেক সব প্রোটেকশন দিতে পারে, যার কারণে ইয়াবা হুড়মুড় করে ঢুকতেছে আমাদের দেশে। এবং গ্রামে গঞ্জে যে হারে মুরগি মুড়ি মুরগির মতো বিক্রি হইতেছে, আমাদের সমাজ আজকে ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন আজকে কোথায় যে অবস্থা, নেশাগ্রস্ত প্রতিটা মানুষ এবং পুরো তার জাতি একদম নেশাগ্রস্ত পর্যায়ে চলে গেছে।
না, ধরেন নেশার চেয়েও বড় কথা হলো যে এই যে মিয়ানমার সীমান্তটা রক্ষা করতে পারেনি বলেই তো বাংলাদেশে এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকতে পেরেছে, বা এগারো লক্ষ রোহিঙ্গাকে আমরা ঢুকতে দিলাম।
এইগুলো
তারাও আমাদের জন্য একটা বিশাল প্রেশার, ওখান দিয়েও অস্ত্র আসতেছে, ওখানেও অস্ত্র পাওয়া যায়। তো আমার কথা হলো পুরো বাংলাদেশটা কি এখন অস্ত্রের ঝনঝনানিতে মানে বাঁচছে?
না, এটা আপনি চরম সত্যি কথা বলছেন। আর রোহিঙ্গারা ঢুকছে এটা মানবতার দিকে, আমরা মুসলমান, আরেকজন মুসলমান ভাইয়ের সমস্যা হয়েছে আমরা থাকতে দিচ্ছি, তারা তার স্থায়ীভাবে এখানে থাকতেছে না। এটা আমাদের মুসলিম আহ মানসিকতা অনুযায়ী আমাদের ধর্ম আছে যে একজন আরেকজনের উপকার আসা চাই। আর অস্ত্রের ব্যাপারটা হয়েছে কি যে আমরা মনে করেন বহির্বিশ্ব সবাই তাক করে আছে, আপনার দক্ষিণ পূর্ব এশিয়ার যে এই ভূখণ্ডটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এইখানে এখানে যেমন আমার মনে করেন ভূমিকা মানে আপনার সমুদ্র সমুদ্র এবং উপরে মাটির উপরেও যেসব আমাদের খনি এখনো অনাবিষ্কৃত আছে, যে এখন আবিষ্কার করা হয় না, সেখানে প্রচুর খনিজ সম্পত্তি হইতে শুরু করে সবকিছু, এই এইটা আপনার তাদের তীর্থ কাকের মতো তারা তাকিয়ে আছে এই জিনিসটা, কয়েকটা রাষ্ট্র বড় বড়, যার কারণে এইখানে ইয়েটা চলবেই, আপনার অস্ত্র জনগণের সবকিছু চলবে। কিন্তু আমরা যদি আরেকটু সচেতন হইতাম, আমরা যদি এই মালদ্বীপের নাগরিকের মতো হইতাম, আমাদের লিডার যদি মইজুর মতো হইতো, তাইলে কিন্তু এই জিনিসটার মনে করেন এইট্টি পার্সেন্ট কাভারেজ দেওয়া যেত, ফিফটি আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো ডাইন বাম হয়ে হয়তো অস্ত্র ঢুকতো বা একটা সমস্যার সৃষ্টি করতো। কিন্তু আমাদের ওই জিনিসটাই তো নাই, টোয়েন্টি পার্সেন্টও তো নাই। বিপরীতে যদি আপনাদের টোয়েন্টি পার্সেন্টও যদি আমাদের দেশপ্রেম থাকতো বা মন মানসিকতা ওইরকম উন্নত হইতো, তাহলে তো এই কাজগুলি হয় না। হ্যাঁ, তো যাই হোক, ওভারঅল মিলায় আমরা মনে করি যে নির্বাচনের ব্যাপারটা আমরা তো চাই নির্বাচন হয়ে যায়, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে সবকিছু নির্ভর করবে। এখনো মনে করেন যে যে নির্বাচন কমিশন হলে বিচ্ছিন্ন ঘটনা, এরকম আগেও নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন সময় মানুষ মারা গেছে গেছে এগুলি যদি বিচ্ছিন্ন ভাবে উনি ধরিয়া নেয় তো এটা তো আরো সাংঘর্ষিক। এবং যখন বলা হলো যে আইন শৃঙ্খলার অবনতি, ওনারা বলছে যে এইখানে যারা ক্যান্ডিডেট হবে তাদের লাইসেন্সের অনুমতি দেওয়া হবে নির্বাচনকালীন সময় পর্যন্ত। তো নির্বাচনকালীন সময় যদি এখন মনে করেন যে তর্কের খাতিরে বলতে পাঁচ হাজার যদি ক্যান্ডিডেট হয়, যদু মধু পার্টি দিয়েও যদি ঢুকে যায়, যেহেতু আমাদের এখনো মনে হয় আর উনপঞ্চাশটা পার্টির মধ্যে রেজিস্ট্রেশন হয়েছে না বাহান্নটা, তো এর মধ্যে এই পার্টিগুলির থেকে ছোট বড় মিলায় যদি তারা যদি এই নমিনেশন সাবমিট করে অস্ত্রের, তো সরকার তো আইন অনুযায়ী, হ্যাঁ, আরপিও সংশোধন অনুযায়ী এটা দিতে বাধ্য।
তিপ্পান্ন।
দিলে হইলে এই অস্ত্রগুলি অ্যাক্সেস অস্ত্র হইলে তখন তো কেউ কারো কেয়ার করবে না ভাই, গুলি চালাইতেও কেয়ার যেমন করবে না তারে, আবার মানুষ হত্যা করতেও তারা তখন শঙ্কা বোধ করবে না। তো এই এই জিনিসটা যদি হয়, আমি মনে করি এটা বন্ধ করা উচিত। সরকার তার নিজস্ব গতিতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট মজবুত করে, আরো দরকার হলে রিক্রুটমেন্ট, শর্ট টাইম রিক্রুটমেন্টের ব্যবস্থা করে এই জিনিসগুলি এতদিন, এই যে আপনার আর এতদিন হয়ে গেল, সরকার ওইভাবে যে সিরিয়াস যদি হইতো তাহলে মনে করেন আমার ধারণা যে আইন শৃঙ্খলা বাহিনী আরেকটু উন্নত হইতো। আজকে দেখেন ডেভিল হান্ট বলেন আর
না, ধরেন ষোলো মাস, তারা ষোলো মাস অতিবাহিত করে ফেললো। এই ষোলো মাসে কত পুলিশ রিক্রুট করতে পারতেন আপনি? আর সবচেয়ে বড় কথা, আমাদের যে গোয়েন্দা এজেন্সিগুলো আছে, বিগত দিন আপনি দেখেছেন চারজন একসাথে বসলে ওখানে একজন গোয়েন্দার লোক চলে আসছে যে আপনারা কি করতেছেন।
জি জি
আর এখন আপনার IT এত উন্নত, আমাদের কাছে প্যাগাসাস সফটওয়্যার আছে, আমরা সবাইকে ট্র্যাক করতে পারি, সবকিছু করতে পারি।
জি,
আজকে প্রায় দশ দিন হয়ে গেল হাদি, ওসমান শরীফ হাদি মারা গেল। তার কিলার বাংলাদেশে আছে না বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেটা পর্যন্ত আমরা বের করতে পারলাম না। তা আমরা আসলে এত টাকা দিয়ে, আমাদের নিজের টাকা দিয়ে এরকম প্রতিষ্ঠান পোষার দরকার কি?
এটা একদম যুক্তিসঙ্গত কথা বলছেন, হান্ড্রেড এ হান্ড্রেড। কিন্তু প্রশ্ন হলো তারপরে তো কিন্তু থেকে যায়। আপনি দেখেন যে পুলিশ অফিসার যদি বলে আমরা এখনো আহ এখনো কনফার্ম হতে পারি হাদি কি বাংলাদেশি আছে, এটা আমি আজকে সকালে আমি ইউটিউবে একটা নিউজে দেখলাম, এক পুলিশ কমিশনার বলতেছে আমরা এখনো কনফার্ম না সে কি বাংলাদেশে। তাহলে ওই যে প্যাগাসাস যেটা বললেন সফটওয়্যার যেটা আনছে ইয়া থেকে আপনার ইসরায়েল থেকে এবং অন্যান্য যে কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে তাদের। এবং আরেকটা জিনিস যে পুলিশের মধ্যে একটা ভীতির সঞ্চার করতেছে, বুঝছেন, ওই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যেহেতু পুলিশের অনেকগুলি থানা এবং পুলিশকে হত্যা করা হয়েছে, সেইগুলোর কিন্তু সুষ্ঠু বিচারের কোনো লক্ষণ এখনো দেখা যাচ্ছে না। সেগুলি মামলা মোকদ্দমা হয়েছে, এখন ওই পর্যায়ে রয়েছে। ইদানিং কিছু জামিন দিছে, এখন আবার জামিনটা কিছু মানে স্লো হয়ে গেছে, জামিন দেওয়া বন্ধ রাখছে। আমার কথা হইলো যে সত্য সেটা সত্যই, মিথ্যা মিথ্যা। মিথ্যা মামলা দিয়ে একজন আপনি ঝুলায় মানে একটা স্বাধীন রাষ্ট্রে, যে রাষ্ট্রে জন্ম হয়েছে রক্তের বিনিময়ে, সেই রাষ্ট্রে যদি এখন আবার রক্ত ঝরতে থাকে আর মিথ্যা মামলায় যদি সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হয়, তাহলে এর জন্য দুঃখ কষ্ট আর কোথায় আপনি কার কাছে গিয়ে বলবেন? আমার রাষ্ট্র তো আমার কাছেই, আমাদের সরকারের কাছেই বলতে হবে ভাইয়া। তো সরকার এইভাবে এই এই ব্যাপারে কি চিন্তা করতেছে এখনো সবকিছুই মানে অস্পষ্টতার মধ্যে চলতেছে, স্পষ্ট কোনো কিছুই লক্ষণ বোঝা যাইতেছে না। যদি বোঝা যাইতো তাহলে মনে করেন যে অস্ত্র উদ্ধার হইতো আজকে, গার্ড গার্ড মানে বর্ডার গার্ডের মাধ্যমে যেসব মানে ইয়ে দিয়ে সীমান্ত দিয়া যেসব সন্ত্রাসী এবং অস্ত্র ঢুকতেছে।
আমাদের সীমান্তের আমাদের সীমান্তের তো অনেক অংশ আছে যেগুলো মানে সবসময় ওপেন। ওই সীমান্তগুলো দিয়ে প্রতিনিয়ত লোকজন যাতায়াত করে। ওই সীমান্ত তো দেখার মতো কেউ নেই। বাংলাদেশের মানে আমাদের সীমান্ত সাইডে প্রচুর জায়গা আছে যেখান দিয়ে ভারতে যাওয়া যায়। আর তার চেয়ে বড় কথা হলো, আপনি ঘটনা ঘটছে আমাদের দেশে, আমাদের সীমান্ত রক্ষীরা যতটা না অ্যালার্ট, তার চেয়ে অনেক বেশি অ্যালার্ট হলো আপনার ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী।
জি, জি। হুম।
অ্যালার্ট থাকার তো কথা ছিল আমাদের, কিন্তু অ্যালার্ট তো হয়েছে ওরা।
আমাদের জি। ওরা। কিন্তু আমাদের লোকজনই যে ওইখানে চোরাকারবারি করতেছে বা ইয়ে করতেছে। যাই হোক, কেউ পেটে টানে করতেছে, কেউ অ অতি ব্যবসায়ী, অতি মুনাফার আশায়, অতি লোভের আশায়, যেটাই হোক। কিন্তু আমাদের তো গড়া মানে সরকারি পর্যায়ে যে আইন শৃঙ্খলা বান- বাহিনী আছে, হ্যাঁ, বিজিবি, তারপরে মনে করেন র্যাব, পুলিশ, এরা তো ইন্টারনাল জব। আর বিজিবি তো গার্ডের সীমান্ত রক্ষী। তারা ওই সীমান্তগুলি বিশেষ পাহারাদারের ব্যবস্থা যদি করে বা প্রতি দুই দিন পর পর সেখানে যদি আপনার এইখানে যদি চেকপোস্ট বসায় বা কোনো কিছু এরকম ধরতেছো, বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে যে না ধরতেছে তা না। আমি অনেকটা দেখছি যে জাফলং এর ওই সাইডটা, সিলেটের ওইখানে ধরা হইতেছে, দিনাজপুরের এই সাইডটাও কিছু অংশ যেটা আপনি বলছে জঙ্গল অবস্থায় ওইদিকে কাটা তার নাই, কিন্তু ওই জঙ্গলের ভিতরে দিয়ে তারা ওই যে বিভিন্ন ধরনের খাবার দাবার, বিভিন্ন ধরনের জিনিস, টাকা পয়সা। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আপনি শুনলে আশ্চর্য হবেন যে অব মানে মানে মুদ্রা যেটা আমাদের কারেন্সি টাকা, জাল নোট বস্তায় বস্তায় আপনার বাংলাদেশে ঢুকতেছে। এটা খুবই খুবই বিশাল একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াবে সামনে।
বড় অ্যালার্মিং। কিন্তু কথা হলো যে এত কিছু হচ্ছে, আপনি বলছেন, জনগণ বলছে, লোকজন বলছে, সবাই বলছে, তাহলে সরকারের কাজটা কি? এগুলো বন্ধ হচ্ছে না।
এইটা যদি বলতে হয় তাহলে ওই যে বলতে হয় যে শস্যের মধ্যে ভূত থাকলে ভূতকে তাড়াবে। এখন যারা এই পর্যায়ে আছে, হ্যাঁ, যারা এখনো মানে উপদেষ্টা হিসাবে যারা এই দায়িত্ব পালন করতেছে, যেমন আমি দেখলাম যে ইয়া আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের পদত্যাগ চাইছে, এদের কই উনি তো মহাতবিয়তে উনি ওনার কাজ চালিয়ে যেতেছে। উনি এই পর্যন্ত যে যেই ধরনের হত্যাকাণ্ড হইতেছে বা যে ধরনের দুর্ঘটনা ঘটতেছে, আরো ওনার সিরিয়াস হওয়া উচিত ছিল। যেহেতু এই এই সরকারটা আসছেই বিপ্লব বিপ্লবী সরকার, এবং বিপ্লবের আমরা দুই হাজার লোকের প্রাণের বিনিময়ে কিন্তু এই সরকারে পেয়েছি, যদি আমি সরাসরি বলতে চাই। আবার পঁচিশ থেকে তিরিশ হাজার লোক ইনজুর্ড যারা পঙ্গুত্ব বরণ করছে, তাদের বিনিময়ে কিন্তু আমরা এই, এই অন্তর্বর্তী সরকার বলেন, আর এই এই সরকার বলেন, বর্তমান যে সরকার আছে এই সরকার বলেন, সেই হিসাবে তো মানুষ যেটা পাওয়ার কথা সেটা কিন্তু পায় নাই। এটাই মানুষের একটা চাপা ক্ষোভ কিন্তু বিরাজ করতেছে সমাজে।
না, আপনি একটা জিনিস দেখছেন কিনা, সেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হলো ডাকসুর ভিপির নেতৃত্বে।
হ্যাঁ,
ডাকসুর ভিপি ওখানে এমনভাবে কথা বলছিলেন আর তার পাশে স্বরাষ্ট্র উপদেষ্টা এমনভাবে দাঁড়িয়েছিলেন যে মনে হচ্ছিল ডাকসুর ভিপি হলো স্বরাষ্ট্র উপদেষ্টা আর উনি হলো ডাকসুর ভিপি। এবং উনি বক্তব্য শেষে স্বীকার করলেন যে হ্যাঁ, ডাকসুর ভিপি যা বলছে সবই ঠিক আছে। তো সব যদি ঠিকই থাকে তাহলে সে পদত্যাগ করছে না।
আপনি আমার দেশে এরকম কোন নজির আছে কিনা, একটা দুইটা ঘটনা হয়তো হইতে পারে। যেমন আমার মনে হয় যে রফিক সাহেব, মেজর রফিক, সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আমার মনে হয় কোনো একটা রিজনের কারণে সে ব্যর্থ হওয়ার কারণেই মনে হয় তখনকার সময় আইন শৃঙ্খলা বাহিনী অবনতি হয়েছিল। এটা মনে হয় নাইনটি সিক্স এর ইয়েতে নির্বাচনের পর পর কি ঘটনাটা। সেই সময় মনে হয় উনি এবং একটা দুইটা হয়তো আর কোনো লোক এবং এবং বিশেষ করে হাসিনা আটের থেকে চব্বিশ পর্যন্ত কোনো মন্ত্রী কোনো এমপি পদত্যাগ করছে তার অন্যায় অপরাধ বা বিভিন্ন কারণে ব্যর্থতার কারণে, এরকম নজির আপনি সৃষ্টি করতে পারেন যে একবার ক্ষমতায় বসে সেই হলো নিজেরই রাজা বাদশাহ ভাবে আর কি। তো সে ক্ষমতা কিভাবে মানে ছাড়বে ভাই? আজকে দেখেন ভারতের কথা কিছু হলে ভারতে এই করছে, ভারতে তো দেখা গেছে রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, রেল মন্ত্রী আপনার পদত্যাগ করে সরে পড়ছে, তার এটা ব্যর্থতা কেন কিভাবে হইলো এটা খুঁজে বাইর করো। তারপরে কমিটি হইলো, সার্চ কমিটি হইলো, বিভিন্ন কমিটি হইলো, কিন্তু সে তো পদত্যাগ করে চলে গেল। জাপানে আপনি শুনলে আশ্চর্য হবেন যে কৃষিমন্ত্রী সে একটা টাকা নিচ্ছিল, সামান্য টাকা, সেইটা এটা জানার পরে পার্লামেন্টে আলোচনা হবে, শুনছে কালকে এটা নোটিশ আকারে এটা পার্লামেন্টে উঠবে, উঠার পরে আলোচনা হবে, সে ওইখানে রাত্রি সুইসাইড করে মারা গেছে এগ্রিকালচার মিনিস্টার। তাইলে মনে করেন যে তাদের আত্মসম্মান বোধ তাদের কত কিছু, আর আপনি এইখানে কত ধরনের গালাগালি কত কিছু হয় বা ইয়া হয়। আত্মসম্মান বোধ তো আমাদের দেশের মানুষের দিন দিন বাড়া তো দূরের কথা বা থাকার, এটা আরো কমতির দিকে আসছে। যে আমার কথা হলো আপনার প্রশ্ন এখন রাইট, যদি এইটাই সত্যি হয় তাইলে আজকে দেখেন সে যেহেতু আইন শৃঙ্খলা এখন সে কন্ট্রোল করতে পারে না, তার ব্যর্থতার বাহির, সে তো রিজাইন দিয়ে চলে যেতে পারে, কিন্তু কই সে তো যাইতেছে না।
আছে কিনা সেটাই তো প্রশ্ন, আছে কিনা সেটাই প্রশ্ন।
তো এখন ওই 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 যে বিপ্লব ছাড়া অথবা জোরপূর্বক ছাড়া স্ব ইচ্ছায় ত্যাগ করার কোনো সম্ভাবনাই নাই আমার রাষ্ট্রে কোনো ব্যক্তি।
না, কিন্তু কথা হলো যে প্রধান উপদেষ্টা কি এগুলো দেখতে পাচ্ছে না? তার কোন উপদেষ্টা কি করছে না করছে সেগুলো কি সে খবর রাখবে না, সে দেখবে না?
অবশ্যই উনি জানে সবকিছুই। যখনই উনি মনে করেন সাংবাদিকদের রোষের মূলে পড়ে রোষ, তখন উনি বলে আমি তো বুঝি না। এই যে একটা কথা বইলা যে উনি পার পাইতে, এটা তো উনি পার পাবে না, কিন্তু কোনো ক্রমেই পার পাবে না। এই কারণে যেহেতু সেই তার আন্ডারই কিন্তু এই উপদেষ্টা বডি, এবং সে যদি হেড অফ the department যদি হয়ে থাকে তাহলে তারই এটা রক্ষণাবেক্ষণ এবং তদারকি হতে শুরু করে সবকিছু তার দেখভাল সবকিছু তারই করতে হবে। প্রয়োজন বোধে সে সরায় আরেকজন যোগ্য ব্যক্তির দিবে, এমন না যে তারা রাখতেই হবে বা ইয়ে করতে হবে। কেন আগে সাখাওয়াত সাহেব ছিল না? অবশ্য সাখাওয়াত সাহেব আওয়ামী লীগের পক্ষে কিছু কথা বলার কারণে আমি যতদূর জানি আর কি তাকে সরিয়ে নৌ নৌ পরিবহন সেক্টরে তারে দেওয়া হয়েছে, আর এ রফিক সাহেবরে আনা হয়েছে আপনার এখনকার ইয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে।
না না, কথা হলো যে ধরেন উনি পারছে না, বাংলাদেশে তো লোকের অভাব নাই, বাংলাদেশে এই সমস্ত পদ হোল্ড করার জন্য অনেক লোক আছে, আপনি খুঁজলে শেষ নাই।
প্রচুর প্রচুর। হ্যাঁ,
একটা দলের নমিনেশন, আপনি আপনাদের দলের নমিনেশন দিচ্ছে, আপনারা ইলেকশনে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের দলে কতজন নমিনেশনের জন্য অ্যাপ্লাই করেছে। আপনারা তো এ থেকেই বুঝেন যে তাহলে একটা পদ দেওয়ার জন্য বাংলাদেশে কত লোক আছে।
জি
এই যে আপনি মানে দুই তিনজন উপদেষ্টা ছাড়া বাকি উপদেষ্টাদের তো কোনো কার্যক্রমই লক্ষ্য করা যায় না। তার ভিতর তো দু চারজন আছে যে দেশকে নিয়ে, কালকে একটা টকশোতে শুনছিলাম যে আসলে এই সরকারের ভিতরে নাকি অনেকগুলো সরকার আছে। এখন এই অনেকগুলো সরকারটা আসলে কারা?
হুম জি, এইটাই যদি সত্যি হয়ে থাকে, আপনার এই কথাটা দিয়ে শুরু করতেছি, তাইলে সরকার জানার পর আমরা সাধারণ মানুষ যদি জানে সরকারের ভিতরে আরেকটা সরকার, একটা সরকারের মধ্যে আরেকটা সরকার আছে, তাইলে যেমন এর আগে একবার শুনছিলাম যে কোনো এক বড় দলের যখন দেশ পরিচালনা করছে সেইখানে একটা একটা ভবনের নাম আসছিল, হ্যাঁ, যে এই সরকারের উপরে আরেক সরকার আছে। আবার হাসিনার সময় এরকম দেখা গেছে যে এক সরকারের উপরে আরেক সরকার আছে। তো এখন সবকিছু মিলায় যদি জানার পরেও যদি রাষ্ট্র চুপ করে থাকে বা কোনো অ্যাকশন না নেয়, তাহলে তো এইখানে বোঝা যায় যে রাষ্ট্র তো প্রচ্ছন্ন ইঙ্গিত আছে বা সাপোর্ট আছে। তো এই সাপোর্ট কেন থাকবে? হ্যাঁ, যেটা এই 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 দেশের মালিক হলো জনগণ, জনগণের সকল ক্ষমতার উৎস, সবকিছু জনগণকে নিয়ে আমরা বলি। জনগণ চাইলে নির্বাচন হবে, জনগণ চাইলে বানচাল হবে, কিন্তু ওই চল্লিশও আমার মনে হয় জনগণের উপরে দিয়ে চলতে আছে সবকিছু। আপনি মনে করেন কিছু কিছু জায়গায় খাদ্যদ্রব্যের দাম একটু বৃদ্ধি পাওয়াতে অনেকে নাবিশ্বাস হয়ে গেছে, কারণ যাদের মনে করেন স্বাভাবিক ইনকাম নাই বা ইনকাম প্রতিদিন যারা রোজ ডেইলি বেসিসে কাজ করে তাদের অনেক লোকের কাজ নাই, অনেক, আর এমনি তো বেকার আছেই, প্রায় এক কোটির উপরে আছে গ্র্যাজুয়েট বেকার আমার জানা মতে। তো এটা তো মানে খুবই কষ্ট এবং পীড়াদায়ক যে এখনো সরকার কি চায় বা উনি কি করতে চায় এগুলি স্পষ্ট কোনো কিছু না।
না, আপনি এই যে মানে বেকারের কথা বললেন, বিগত দিনে না হয় বেকার ছিল, তাদেরকে বলা হতো যে রাজনৈতিক দল, রাজনৈতিক দল তাদের আহ মতাদর্শীদেরকে চাকরি দিচ্ছে। এই সরকার তো কোনো মানে রাজনৈতিক দলের না, এই সরকার তো সবার। তাহলে এই সরকার আসার পরে তো আমাদের এমপ্লয়মেন্ট বাড়ার কথা, কিন্তু সেখানে এমপ্লয়মেন্ট কমে গেল কেন?
এই সরকার আপনার আমি বলতেছি তো সবার সরকার, কিন্তু এই সরকারের উপদেষ্টারই তো পার্টি রিজাইন দিয়ে যা পার্টি তৈরি করলো, তাহলে কি কি বলবেন আপনি? এই সরকার যে প্রধান যে উপদেষ্টা আছে, এই যে দলটা হইলো এনসিপি, এনসিপি লোকজনই তো তারে ইউনূস সাহেব রাইনা বসাইছে। তো যার কারণে ইউনূস সাহেব বলছে বারবার যে আমার ক্ষমতায় আনছে ইয়াং জেনারেশন, তাদের দিকটা আমার দেখতে হবে। তো উনি ওই তাদের দিকটাই উনি লক্ষ্য বা দেখভাল করতেছে। আর এদিকে যে জনগণের সাধারণ মানুষের কি হইতেছে সেটা তো আহ উনি খবরও রাখতেছে না ওইভাবে। আর খবর যদি রাখতোই তাহলে উনি অ্যাকশনে যাওয়া উচিত আছিল। আর অ্যাকশনে না যাওয়ার কারণে মানুষ বুঝে যে যে সরকারের মধ্যে সরকার আছে বা সরকারের বাহিরেও আরেকটা সরকার আছে। তো এইরকমই।